প্রেমিকার সাথে দেখা করতে গিয়ে প্রেমিকার বাড়ির লোকের হাতে বেধড়ক মার খেতে হলো প্রেমিককে। এমনকি এই ঘটনায় ওই প্রেমিককে হাসপাতালে পর্যন্ত ভর্তি করতে হয়েছে। ঘটনায় গ্রেফতার করা হয়েছে প্রেমিকার তিন দাদাকে। ঘটনাটি ঘটেছে গাইঘাটা এলাকায়। পুলিশ এবং পরিবার সূত্রে খবর, উনিশ তারিখ সন্ধ্যার পর প্রেমিক প্রীতম দেবনাথ তার প্রেমিকার সাথে দেখা করতে গিয়েছিলেন তার বাড়ির পাশেই। সেই সময় প্রেমিকার পিসির তিন ছেলে ছোট্টু মাঝি, মিলন মাঝি, রাকেশ বৈরাগী ও মামা জয় দেবনাথ প্রীতম দেবনাথকে বেধড়ক মারধর করে। সাথে সাথে স্থানীয় লোকজনের সহযোগিতায় কাছের একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে অবস্থার অবনতি হলে kolkata য় রেফার করে দেওয়া হয় ওই ব্যক্তিকে এবং এই মুহূর্তে প্রীতম দেবনাথ kolkata র একটি বেসরকারি নার্সিংহোমে চিকিৎসাধীন। কুড়ি তারিখ প্রীতম দেবনাথের মা সবিতা দেবনাথ প্রেমিকার তিন দাদা ও মামার বিরুদ্ধে গাইঘাটা থানায় লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে তিন দাদাকে গ্রেপ্তার করে পুলিশ এবং মামা পলাতক। অভিযুক্ত তিনজনকে শনিবার বনগাঁ আদালতে পাঠানো হয়েছে।